আসসালামু আলাইকুম। প্রবাসী মানে সুখ, প্রবাসী মানে আরামায়েশ, তাই নয়। আসলে কিন্তু বাস্তবে দেখলে আপনারা জীবনে প্রবাসে আসার নাম বলবেন না। দেখুন, আজকে এতদিন যাবত এই লোকটা এখানে ছিল, আজকে হঠাৎ করে রুম চেঞ্জ করার জন্য এখান থেকে চলে যাচ্ছে। দেখুন লোকটা কি টেনশনে আছে, কি করবে ভাই, এটার নামে প্রবেশ, প্রবাসী জীবন। তাই প্রবাসী জীবন অনেক দুঃখের এবং কষ্টের। আরেক ভাই নিয়ে আসতেছে কাঁধে করে রুম থেকে বার করে এই খাটগুলো, যে বেডগুলোর ভিতরে শোয়, আর আরও চলে যাবে, গাড়ি নিয়ে আসছে। তারা মূলত এই বিল্ডিংগুলোর কাজ করতো, মোটামুটি কাজ শেষ পর্যায়ে এবং শেষ পর্যায়ে বলতে শেষ পর্যায়ে, এমনকি কিছু কাজ নতুন কাজ করতেছে এবং পুরাতন কিছু কাজ শেষ হয়ে গেছে। আসল জায়গাটা অনেক সুন্দর। এই বিল্ডিংগুলো ওয়ান টাইম অন্য জায়গায় বানায়, বানায়া এখানে বসায় দেয় বাস। দেখেন গাড়ি দিয়ে নিয়ে আসতেছে, এগুলা বানাবে। ওইগুলো দেখেন প্রিন্ট প্রিন্ট বানায় যখন এখানে বানাইছে। বিল্ডিংগুলো আপনি দিনে দেখবেন একরকম, রাত্রে দেখবেন আরেক রকম, এরপর দিন দেখবেন আরেক রকম। তাই সবাই দোয়া করবেন প্রবাসী ভাইদের জন্য। আসলে জায়গাটা অনেক সুন্দর দেখার মতন। ও ওই সাইডটা আবার সে অনেক আগের পুরাতন ওই বিল্ডিংগুলো। এই জায়গায় বিল্ডিংগুলো হবে এরকম। দেখেন এসি নিয়ে আসছে। আসলে জায়গাটা অনেক সৌন্দর্য, তার জন্য কিছুটা সিনারি আপনাদেরকে বারবার দেখাতে ইচ্ছে করছে। যারা না আপনাদের কাছে কতটুকু সৌন্দর্য লাগতেছে। জেনারেটর গিয়ে ঘুরে গেছে মনে হয়।
তাতে মনে হয় পুরো দেখেন না তুমি তো কয়েক বছর ডালে
এক রুমে শুধু ডালি।
হ্যাঁ, এখন ধরুন যাবার কোন এর তো কোনো কল দিছে আর আমি নুকতে কিন্তু আইবার সময় সাইনা কল দিই।
আহ।